হরে কৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণের দয়াতে পঞ্চপাণ্ডবরা যুদ্ধে জয়লাভ করে সিংহাসনের অধিকারী হলেন, অনেক 18 দিন ধরে যুদ্ধ লড়াই করার পর কৌরবরা পরাজিত তো হলোই, উপরন্তু শতপুত্র গান্ধারী আর ধৃতরাষ্ট্রের শতপুত্র যুদ্ধক্ষেত্রে প্রাণ হারালেন, আর তাদের একমাত্র কন্যা দুঃশলা, তার পতি জামাতা, গান্ধারীর জামাতাও প্রাণ হারালেন। তো তখন maharaj ধৃতরাষ্ট্র বললেন যে আমি আমার বড় ভ্রাতুষ্পুত্র যুধিষ্ঠিরের মাথায় মুকুট পরিয়ে দেব, সে হবে আগামী দিনের সম্রাট। আমি আর এই বৃদ্ধ বয়সে এই ভার নিতে পারছি না, কেননা তিনি আর গান্ধারী পুত্রশোকে কাতর। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আপনি ঠিকই বলেছেন বলে ধৃতরাষ্ট্র তখন তার মাথার মুকুট যুধিষ্ঠিরের মাথায় পরিয়ে দিলেন। বললেন, আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমরা খুব ভালো রাজ্য পরিচালনা করো। তখন যুধিষ্ঠির বললেন, তাতশ্রী, আপনি আমাদের আশীর্বাদ করুন পাঁচ ভাইকে। তখন বললেন, আমি সবাইকে আশীর্বাদ করছি বলে সবাইকে আলিঙ্গন করতে চাইলেন। বললেন, আমার মধ্যম ভ্রাতুষ্পুত্র ভীমকে আমি একটু বেশি আশীর্বাদ করতে চাই, কেননা সে প্রবল বিক্রমে যুদ্ধ করেছে। আসলে তার মনে মনে প্রচণ্ড রাগ ছিল তার শতপুত্রকে ভীম হত্যা করেছে বলে। তারপরে তখন শ্রীকৃষ্ণ বুঝেছিলেন ধৃতরাষ্ট্রের মনের কথা। তারপর তিনি যখন ভীমকে আলিঙ্গন করতে ডাকলেন, তখন শ্রীকৃষ্ণ কি করলেন, রক্তমাংসের ভীমকে সরে যেতে বললেন আর তার লোককে ডাকলেন। তারা এসে লোহার ভীমকে এগিয়ে দিলেন ধৃতরাষ্ট্রের সামনে। ধৃতরাষ্ট্র সেই লোহার ভীমকে যখন আলিঙ্গন করলেন, তখন সেই লোহার ভীম মড়মড় চড়চড় শব্দে ভেঙে মাটিতে পড়ে গেল। তখন ধৃতরাষ্ট্র how how করে কাঁদতে শুরু করলেন, এই আমি কি করলাম, আমার ক্রোধ আজকে আমাকে মহাপাপী করে ফেললো। হায় হায়, হে শ্রীকৃষ্ণ, হে বাসুদেব, আমি এ কি পাপ করলাম। তখন শ্রীকৃষ্ণ বাসুদেব এসে maharaj ধৃতরাষ্ট্রর কে বললেন সান্ত্বনা দিয়ে যে maharaj, আপনি কোনো পাপ করেননি, আপনার মনের ক্রোধ আপনাকে পাপ কার্য করতে বলেছিল, কিন্তু আমি আপনাকে সেই পাপ কার্য থেকে বিরত করেছি। বলে তিনি বললেন যে তিনি লোহার ভীমকে দিয়েছিলেন, তিনি লোহার ভীমকেই হত্যা করেছেন, আসল ভীমকে নয়। তখন ধৃতরাষ্ট্র কাঁদতে কাঁদতে বললেন, আমি ক্রোধের বশে অন্ধ হয়ে গেছিলাম, আমি অনেক বড় পাপ কার্য করতে গেছিলাম, তুমি আমায় বাঁচালে বাসুদেব বলে তিনি কাঁদতে কাঁদতে চলে গেলেন। আর বললেন যে আমার এই এত বড় উপকার করার জন্য আমি তোমার কাছে চিরঋণী হয়ে রয়ে গেলাম বাসুদেব। হরে কৃষ্ণ, রাধে।